আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। আগামী মৌসুমের আইপিএলে খেলার জন্য কলকাতা নাইট রাইডার্স দলে নিয়েছিল বাংলাদেশের ক্রিকেটার Mustafizur রহমানকে। এই সিদ্ধান্তের পর থেকেই যে ঝড়টা উঠল তা আসলে ক্রিকেট ভিত্তিক বিতর্ক একেবারেই নয়। এটা দুদেশের বর্তমান রাজনৈতিক আবহ, সামাজিক উত্তেজনা, পরিচয় রাজনীতি এবং প্রতিবেশী সম্পর্কের ভঙ্গুরতার এক ধরনের প্রতীকী বিস্ফোরণ। তার উপর কেকেআরের অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের কর্ণধার শাহরুখ খানের মতো একটি সর্বজন পরিচিত মুখ যুক্ত হওয়ার কারণে বিষয়টি আরও বেশি আলোচিত, আরও বেশি হাই ভোল্টেজ হয়ে ওঠে। বাংলাদেশি ক্রিকেটারকে দলে নেবার জন্য ভারতে তুমুল সমালোচনা শুরু হয়। সম্প্রতি বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার অভিযোগ এবং ভারত বিরোধী মনোভাবের অভিযোগ তুলে বেশ কয়েকটি রাজনৈতিক ও ধর্মীয় সংগঠন সেখানে কড়া প্রতিক্রিয়া জানায়। তাদের বক্তব্যের কেন্দ্রে ছিল একটাই যুক্তি, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশি খেলোয়াড়কে আইপিএলে খেলানো মানে ভারতীয় ভাবাবেগে আঘাত এবং প্রতিবেশী দেশে যা ঘটছে অর্থাৎ বাংলাদেশে যা ঘটছে তার প্রতি নাকি নৈতিক উদাসীনতা। এই কথাগুলো শুনতে আবেগপ্রবণ মনে হতে পারে, কিন্তু বাস্তবে এগুলো রাজনীতির পরিচিত ভাষা। ব্যক্তি খেলোয়াড়কে রাষ্ট্রের প্রতিনিধিতে রূপান্তর করা, খেলাধুলাকে শাস্তি বা পুরস্কার দেওয়ার মাধ্যম বানানো এবং জাতীয়তাবাদের উন্মাদনা তৈরি করে জনমতকে একদিকে ঠেলে দেয়া। উত্তরপ্রদেশের বিজেপি নেতা সঙ্গীত সোম, আধ্যাত্মিক গুরু দেবকীনন্দন ঠাকুর সহ অনেকেই বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএল থেকে বাদ দেওয়ার দাবি তোলেন। এর সঙ্গে যুক্ত হয় আরও কিছু দল এবং সংগঠনের চাপ, হুমকি ধমকি ও প্রচার। ভাষাটা ছিল খুবই তীব্র। কারো কারো বক্তব্যে শাহরুখ খান পর্যন্ত গাদ্দার তকমা শুনতে পান। অর্থাৎ যে ব্যক্তি দীর্ঘদিন ভারতীয় সাংস্কৃতিক শক্তির প্রতীক, তিনিও এই মেরুকরণের রাজনীতিতে নিরাপদ নন। এখানেই বিষয়টা বড় হয়ে যায়। খেলোয়াড় বা ফ্র্যাঞ্চাইজি নয়, আসল প্রশ্ন দাঁড়ায় ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশে জনরোষের ভয় কি কোনো পেশাদার লিগের সিদ্ধান্ত পাল্টে যাবে? আর যদি যায়, তাহলে সেটি আদৌ খেলার সিদ্ধান্ত থাকে নাকি জনতুষ্টিমূলক রাজনৈতিক সিদ্ধান্ত হয়ে ওঠে? নিলামে ৯ কোটি ২০ লক্ষ রুপিতে মুস্তাফিজকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ কেকেআর। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে যা বড় অঙ্কেরই একটি চুক্তি বলে বলা হচ্ছে। শোনা যায় ১৫% অর্থ অগ্রিম দেওয়ার কথাও ছিল। এ পর্যায়ে এসে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের অর্থাৎ বিসিসিআই এর নির্দেশে কলকাতা নাইট রাইডার্স ঘোষণা করে তারা ছেড়ে দিচ্ছে বাংলাদেশি ক্রিকেটারকে। কাগজে কলমে এটি নিরাপত্তা কিংবা পরিস্থিতির বাস্তবতা, এভাবে ব্যাখ্যা করা হতে পারে। কিন্তু জনমনে যে বার্তা যায় সেটি ভিন্ন। চাপ দিলেই সিদ্ধান্ত বদলায়, জনরোষ দেখালেই পেশাদার কাঠামো নথি স্বীকার করে এবং রাজনীতির উত্তাপ বাড়লে খেলাধুলাও তার বাইরে থাকতে পারে না। এই পর্যায়ে বিতর্কের আরেকটি অস্বস্তিকর দিক দেখা দেয়। ক্রীড়াজগৎ যতই দাবি করুক যে তারা রাজনীতি থেকে দূরে, বাস্তবে রাজনীতি যখন খেলাকে ম্যানেজ করে তখন খেলাধুলার স্বাধীনতা কেবল স্লোগান হয়ে থাকে। বড় লিগ, বড় অর্থনীতি, বড় স্পন্সরশিপ সবই তো একটি সমাজ রাষ্ট্রের ক্ষমতার কাঠামোর ভেতরেই দাঁড়িয়ে। ফলে চাপ এলে ক্লাব নয়, বোর্ড নয়, শেষ পর্যন্ত খেলোয়াড়ই হয়ে ওঠে সবচেয়ে সহজ টার্গেট। আর সেই খেলোয়াড় যদি প্রতিপক্ষ দেশের হয় তাহলে তাকে কেন্দ্র করে জাতীয়তাবাদী আক্রমণ চালানো আরও সহজ হয়ে যায়। এখানে একটা নৈতিক প্রশ্ন আছে। ভারতীয় রাজনীতিক শশী থারুর যেমন বলেছেন, এভাবে ক্রিকেটের রাজনীতিকরণ ঠিক নয়। তিনি জোর দিয়ে তুলেছেন ব্যক্তির দায় না থাকা সত্ত্বেও তাকে শাস্তি দেওয়ার ধারণাটি। তার প্রশ্নটা আসলে খুব সরল, মুস্তাফিজকে বাদ দিয়ে আমরা কাকে শাস্তি দিচ্ছি? দেশকে, একজন ব্যক্তিকে, নাকি তার পরিচয়কে? থারুর আরও বলেন, যদি মুস্তাফিজের জায়গায় লিটন দাস বা সৌম্য সরকারের মতো কোনো হিন্দু ক্রিকেটারকে বাদ দেয়া হতো তাহলে প্রতিক্রিয়া কেমন হতো? এই যুক্তি কেবল তুলনা নয়, এটি আমাদের আয়নায় নিজেদের মুখ দেখানো। আমরা নীতি দিয়ে কথা বলছি নাকি পরিচয়? অন্যদিকে ক্রীড়া সাংবাদিক রূপক সাহার ব্যাখ্যাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তিনি বলছেন, বিসিসিআই ঝুঁকি নিতে চায়নি, ভেন্যুতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা ছিল, তাই খেলোয়াড়ের নিরাপত্তা স্বার্থে এই সিদ্ধান্ত। যুক্তিটা বাস্তবধর্মী। দক্ষিণ এশিয়ার আবহে জনতার উত্তেজনা মাঠে নেমে আসতে পারে, কিন্তু এখানেই দ্বিধা। নিরাপত্তা যদি সত্যিই প্রশ্ন হয় তাহলে নিরাপত্তা নিশ্চিত করাই তো রাষ্ট্র এবং বোর্ডের দায়িত্ব। নিরাপত্তা নিশ্চিত করতে না পারা কি বোর্ডের ব্যর্থতা নয়? আর ব্যর্থতার দায় কি খেলোয়াড়কে সরিয়ে দিয়ে ধামাচাপা দেওয়া যায়? এই ঘটনার ফলে ভারত বাংলাদেশের ক্রিকেট সম্পর্ক টানাপোড়েনের মধ্যে পড়ে গেল। বিসিবি গত শুক্রবার ঘোষণা করেছিল আগামী সেপ্টেম্বরে বাংলাদেশ সফর করবে ভারত, যদিও ভারতীয় বোর্ড আনুষ্ঠানিকভাবে এই সফর নিয়ে কিছু বলেনি। এখন মুস্তাফিজ বিতর্কে সেই সিরিজও অনিশ্চয়তার মুখে, কারণ ক্রীড়া সম্পর্কের ভেতর যখন রাজনৈতিক বার্তা ঢুকে যায় তখন প্রতিটি সফর, প্রতিটি ভেন্যু, প্রতিটি নিরাপত্তা পরিকল্পনা হয়ে ওঠে রাজনৈতিক সিদ্ধান্ত।
সবচেয়ে বড় জটিলতা তৈরি হয়েছে টি-20 বিশ্বকাপকে ঘিরে। ভারত ও শ্রীলঙ্কায় যৌথ আয়োজনে বিশ্বকাপ হবে এবং ভারতের মাটিতে বাংলাদেশের ম্যাচ খেলবার কথা। এখন সেই ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেবার দাবি উঠেছে। শিবসেনা ইউবিটির মতো দলগুলো বলছে, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাংলাদেশি ক্রিকেটারদের ভারতের মাটিতে খেলতে দেওয়া উচিত নয়। কংগ্রেস ও তৃণমূল বলছে, খেলাধুলা এবং রাজনীতিকে এক করা অনুচিত, খেলোয়াড়দের টার্গেট করা আন্তর্জাতিক ক্রীড়া শিষ্টাচারের পরিপন্থী। অর্থাৎ ভারতীয় রাজনীতির ভেতরেও একরৈখিক অবস্থান নেই, এটা মনে রাখা জরুরি। কিন্তু একই সঙ্গে এটাও সত্য, যখন উত্তেজনার ভাষা সবচেয়ে বেশি শোনা যায় তখন সংযমের ভাষা চাপা পড়ে যায়। দক্ষিণ এশিয়ায় ক্রিকেটকে অনেকে ধর্ম নিরপেক্ষ ধর্ম বলেন, কারণ এ খেলাই বহু সময় এমন আবেগ তৈরি করে যা ধর্ম, দল বা শ্রেণীর বিভাজনকেও অতিক্রম করতে পারে। কিন্তু আজ আমরা দেখছি উল্টোটা, ক্রিকেটকেই বিভাজনের অস্ত্র বানানো হচ্ছে। 2008 সালের মুম্বই হামলার পর ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক ক্রিকেট সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। 2009 সাল থেকে আইপিএলে পাকিস্তানি ক্রিকেটারদের প্রবেশ কার্যত বন্ধ। সেই পুরনো উদাহরণ এখন নতুন করে সামনে আনা হচ্ছে। পাকিস্তানের মতো বাংলাদেশকেও কি একই পথে ঠেলে দেয়া হবে? এই প্রশ্নটা ভয়ের, কারণ একবার যদি এই লাইনটা স্থায়ী হয়ে যায় পরে তা সংশোধন করা কঠিন হয়। আর এই প্রশ্নটা আমার নয়, শশী থারুরের। রাজনীতি একবারে নিষেধাজ্ঞা সংস্কৃতি তৈরি করলে সেটা স্বাভাবিক সম্পর্ককে দীর্ঘদিন জিম্মি করে রাখে। দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ মইদুল ইসলাম একটা ইঙ্গিত দিয়েছেন, আমি দেখলাম একটা কাগজে, বিসিসিআই সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক ভাবনা কাজ করছে। এটা একেবারে অমূলক বলা যায় না। বিশেষ করে তিনি যখন পশ্চিমবঙ্গের অভ্যন্তরীণ রাজনীতির প্রসঙ্গ তোলেন তখন বিতর্কটি নতুন মাত্রা পায়। কলকাতা নাইট রাইডার্স একটি কলকাতা ভিত্তিক ফ্র্যাঞ্চাইজি এবং পশ্চিমবঙ্গের নির্বাচন সামনে থাকলে দেশদ্রোহিতা, অ্যান্টাই ন্যাশনাল জাতীয় শব্দ দিয়ে প্রচার চালানো কঠিন কিছু নয়। আমাদের উপমহাদেশের রাজনীতিতে এসব শব্দ খুব দ্রুত বাজার পায় এবং এখানেই খেলোয়াড়রা সবচেয়ে সফট টার্গেট। তারা রাজনৈতিক কর্মী নন, কিন্তু তাদের পরিচয় রাজনৈতিক অস্ত্র বানানো যায়। তারা রাষ্ট্রের প্রতিনিধি নন, কিন্তু জনতাকে উত্তেজিত করতে তাদের নাম যথেষ্ট। একজন চিন্তাবিদ আশিস লাহারি, ভারতীয় চিন্তাবিদ, তিনি বলছেন খেলাধুলা আর রাজনীতি বাস্তবে প্রায় মিশে যায়। অলিম্পিকের ইতিহাসেও রাজনৈতিক প্রতিবাদ আছে, বর্ণ বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ আছে, কথাটা সত্য, কিন্তু এখানে একটা সীমারেখাও থাকা দরকার।
প্রতিবাদ আর প্রতিহিংসা এক নয়। মানবাধিকারের প্রশ্নে রাষ্ট্রগুলো যখন খেলাধুলায় প্রতিবাদ দেখায়, সেটি নীতিগত অবস্থান হতে পারে, কিন্তু কোনো খেলোয়াড়কে কেবল জাতীয়তার কারণে বাদ দেয়া, বিশেষ করে যখন তার বিরুদ্ধে কোনো অপরাধ বা উস্কানির অভিযোগ নেই, এটা নীতিগত প্রতিবাদ নয়, এটা পরিচয় শাস্তির রাজনীতি। পবিত্র সরকার যে বলেছেন এটি দুর্ভাগ্যজনক, সেটাও গুরুত্বপূর্ণ। তিনি ইঙ্গিত দেন, দুই দেশে অশান্তি সৃষ্টির চেষ্টা থাকলেও উভয় দেশেই সচেতন মানুষ সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করে। এই কথাটা আমাদের মনে করিয়ে দেয়, রাষ্ট্রের সম্পর্ক সবসময় মানুষের সম্পর্কের সমান নয়। বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের মানুষের সামাজিক যোগাযোগ, সাংস্কৃতিক বিনিময়, ব্যক্তিগত বন্ধুত্ব, ব্যবসা বাণিজ্যের বাস্তবতা এসব একদিনে তৈরি হয়নি, এক ঘটনায় ভেঙে যাওয়ারও কথা নয়। কিন্তু সমস্যা হলো, রাজনীতি যখন ঘৃণার উপর দাঁড়িয়ে জনমত গড়ে তোলে, তখন সেই মানুষের সম্পর্কই প্রথমে ক্ষতিগ্রস্ত হয়। আর এখানেই মুস্তাফিজ ইস্যু কেবল একটি খেলোয়াড়ের ক্যারিয়ার সংক্রান্ত ঘটনা নয়, এটি দুই দেশের সম্পর্কের টেম্পারেচার চেক। আজকের উত্তাপ দেখিয়ে দিচ্ছে কত দ্রুত আমরা খেলাকে দ্বন্দ্বের মঞ্চ বানাতে পারি, কত সহজে আমরা একজন পেশাদার খেলোয়াড়কে জাতীয় শত্রু বানিয়ে ফেলতে পারি, এবং কত দ্রুত বোর্ড, ফ্র্যাঞ্চাইজির মতো প্রতিষ্ঠানগুলো জনরোষের কাছে নতি স্বীকার করে। এই উত্তেজনার আরেকটা বড় ঝুঁকি, বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব আরও উস্কে উঠবে, কারণ মানুষ এটিকে অপমান হিসেবে দেখবে। চুক্তি থাকা সত্ত্বেও একজন খেলোয়াড়কে খেলতে দেয়া হলো না। এর প্রতিক্রিয়ায় বাংলাদেশের বাজারে আইপিএলের গ্রহণযোগ্যতা কমতে পারে, সম্প্রচার ব্যবসায়ও চাপ আসতে পারে, এমনকি খেলাধুলার বাইরের ক্ষেত্রেও সম্পর্ক আরও কঠিন হয়ে উঠতে পারে। এই অঞ্চল ইতিমধ্যেই বহু জায়গায় মেরুকরণের আগুনে পুড়ছে। সেখানে খেলাধুলাকেও যদি সেই আগুনে ফেলা হয়, তাহলে শেষ পর্যন্ত ক্ষতি হবে সবার। পরিস্থিতি সাময়িকভাবে প্রশমিত হবে এমন আশাবাদ আমরা রাখতেই পারি, কিন্তু তা আপনা আপনি হবে না। প্রয়োজন দায়িত্বশীল ভাষা, বোর্ডগুলোর স্বচ্ছ যোগাযোগ, খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে বাস্তবভিত্তিক পরিকল্পনা এবং সবচেয়ে জরুরি, মানুষকে বোঝানো যে খেলোয়াড়রা রাষ্ট্রের অপরাধের দায় বহন করে না।
প্রতিবেশী সম্পর্কের টানাপোড়েন থাকবে, অভিযোগ থাকবে, কূটনৈতিক দ্বন্দ্বও থাকবে, কিন্তু তার সমাধান মাঠে নয়, সমাধান রাষ্ট্র কূটনীতিতে, আইনে, সংলাপে। মাঠে শাস্তি দিয়ে কোনো রাষ্ট্রকে শোধরানো একেবারেই যায় না, বরং মাঠে ঘৃণা ঢুকলে মাঠই নষ্ট হয়। শেষ কথা, Mustafizur Rahman এখানে উপলক্ষ। মূল প্রশ্নটা বড়, আমরা কি দক্ষিণ এশিয়ায় ক্রিকেটকে আবারও দ্বন্দ্বের স্থায়ী হাতিয়ার বানাতে চাই, নাকি এই অঞ্চলকে অন্তত একটি জায়গায়, খেলার জায়গায় সামান্য স্বস্তি, শিষ্টাচার ও মানবিক সংযোগের সুযোগ দিতে চাই? সিদ্ধান্তটা আসলে বোর্ডগুলোর নয়, সিদ্ধান্তটা শেষ পর্যন্ত জনমানসের। আর জনমানসকে যে রাজনীতি করে দেয়, সেই রাজনীতিকে দুই দেশেই একটু দায়িত্বশীল হতে হবে, একটু দায়িত্বশীল আচরণ করতে হবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।